সবাইকে স্বাগত জানাচ্ছি Study Job Tripura YouTube চ্যানেলে। স্বাস্থ্য ও অন্যান্য দপ্তরে অফার বিলি শুরু হয়ে যাচ্ছে, ডেট টাইম ডিক্লেয়ার হয়ে গেছে, প্রেস রিলিজ বেরিয়ে গেছে। এখন ওয়েটিংয়ের পালা, আমি অফারটা কবে গ্রহণ করব। আমরা হয়তো অনেকে জেনে গিয়েছি জেআরবিটির মাধ্যমে অফার 5 তারিখ দিয়ে দিচ্ছে, টাইমও জেনে গিয়েছি। জেআরবিটির পাশাপাশি কিন্তু আরেকটা যে উল্লেখযোগ্য দপ্তর, যে দপ্তরের মন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, সেই দপ্তরটা হলো স্বাস্থ্য দপ্তর। স্বাস্থ্য দপ্তরও কিন্তু সেই ডেটেই কিন্তু অফার বিলি করা হবে। সেই বিষয়ে একটা প্রেস রিলিজ বেরিয়েছে, সেটা আমরা দেখব। তারপর যে আমাদের ক্যান্ডিডেটরা আছে, যারা অফার নিতে যাবে বা অফার গ্রহণ করবে, তাদের জন্য কোনো নিয়ম বা কোনো ক্রাইটেরিয়া আছে কিনা সেগুলো আমরা বিশ্লেষণ করার চেষ্টা করব। সবচেয়ে প্রথমে আমরা ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি যেসব ভাগ্যবান ক্যান্ডিডেটরা JRBT Group-D স্বাস্থ্য দপ্তরের pharmacist, Lab Technician পদে যারা ফাইনাল মেরিট লিস্টে সিলেক্টেড হয়েছে এবং অনেকের ডকুমেন্ট ভেরিফিকেশন হয়ে গেছে, অনেকের হয়তো হয়নি, কিন্তু তোমরা যারা সিলেক্টেড হয়েছে অ্যাজ পার লিস্ট ওয়াইজ তোমাদের স্বামী বিবেকানন্দ ময়দানে উপস্থিত থাকতে বলা হয়েছে। যাওয়ার সময় কোনো ডকুমেন্ট নিয়ে যেতে হবে এবং প্রেস রিলিজে কী বলা আছে সেটা আমরা দেখে নেব। এটা বেরিয়েছে ত্রিপুরা সরকারের তথ্য এবং সংস্কৃতি অধিকার সংস্কৃতি দপ্তর থেকে, Agartala, Tripura. Pharmacist, Lab Technician ও মাল্টিটাস্ক স্টাফ পদে অফার অ্যান্ড অ্যাপয়েন্টমেন্ট মনোনীত প্রার্থীদের 5 ফেব্রুয়ারি দুপুর 12:30 স্বামী বিবেকানন্দ ময়দানে উপস্থিত থাকার জন্য অনুরোধ করা হয়েছে। 5ই ফেব্রুয়ারি সকাল দুপুর 12:30, ঠিক আছে, 5ই ফেব্রুয়ারি দুপুর 12:30 সেটা টাইম দেওয়া আছে। এই টাইমে সবাইকে উপস্থিত থাকতে বলা হয়েছে। তোমরা সবাই আগেই চলে যাবে, কারণ লাস্ট টাইমে যাওয়ার তো আমার কোনো মানে হয় না। চেষ্টা করবে সবাই 12টার ভিত্তিতে পৌঁছে যাওয়ার জন্য স্বামী বিবেকানন্দ ময়দান। আরও আগে যেতে বললে আরও আগে ভালো, কারণ এই দিনটা ঐতিহাসিক তোমাদের জন্য। তোমরা এই দিনটা স্বর্ণাক্ষরে লেখা থাকবে তোমাদের জীবনে, কারণ তোমরা যে তোমাদের সাকসেসটা যেটা পেয়েছো তোমরা এই দিনে সেলিব্রেট করবে। আগামী 5ই ফেব্রুয়ারি আগরতলা স্বামী বিবেকানন্দ ময়দানে এক অনুষ্ঠানে স্বাস্থ্য দপ্তরের ফার্মাসিস্ট, ফার্মাসিস্টের তিনটা পার্ট ছিল, এলোপ্যাথি, হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদিক, Lab Technician ছাড়া রাজ্য সরকারের বিভিন্ন দপ্তর JRBT candidate cum multitasking staff MTS পদে মনোনীত প্রার্থীদের মধ্যে অফার অফ অ্যাপয়েন্টমেন্ট বিতরণ করা হবে। এ বিষয়ে রাজ্য সরকারের সাধারণ প্রশাসন দপ্তরের পক্ষ থেকে এক বিজ্ঞপ্তিতে সংশ্লিষ্ট পদে মনোনীত প্রার্থীদের নিজস্ব যে অরিজিনাল ডকুমেন্টগুলো আছে, অরিজিনাল ডকুমেন্ট বলতে তোমাদের এখানে বোঝাচ্ছে তোমাদের অ্যাডমিট কার্ড আছে, তোমরা পরীক্ষা দিয়েছো, তাছাড়া তোমাদের যে মাধ্যমিক অনওয়ার্ড যে তোমাদের মার্কশিটগুলো আছে, টেট ফার্স্ট মার্কশিটগুলো আছে, যে কোয়ালিফিকেশন মার্কশিট, হাইয়েস্ট কোয়ালিফিকেশন মার্কশিটগুলো আছে, তোমাদের পিআরটিসি যেটা আছে, বার্থ সার্টিফিকেট প্রমাণপত্র হিসেবে মাধ্যমিক এডমিট কার্ড বা বার্থ সার্টিফিকেট তোমরা নিয়ে যেতে পারো। এই যে রিলেভেন্ট ডকুমেন্টগুলো আছে চাকরি রিলেটেড, তোমার ডকুমেন্টগুলো তোমরা যে ডিপার্টমেন্টে ইন্টারভিউ দিয়েছো বা যে ডিপার্টমেন্টে তুমি সিলেক্টেড হয়েছো, ওই চাকরি রিলেটেড সমস্ত পেপার বা ডকুমেন্টগুলোর সাথে নেবে। সচিত্র প্রমাণপত্র তো আছে। আর নিয়োগ সংক্রান্ত পরীক্ষার অরিজিনাল এডমিট কার্ড, তোমরা যে পরীক্ষা দিয়েছো, যে পরীক্ষায় তোমরা অংশগ্রহণ করেছো, ওই পরীক্ষায় যে এডমিট কার্ড বেরিয়েছিল সেই এডমিট কার্ডটা নিয়ে যেতে হবে। ওই দিন দুপুর 12:30টার মধ্যে স্বামী বিবেকানন্দ ময়দানে উপস্থিত থাকার জন্য অনুরোধ করা হয়েছে। এটা কিন্তু গভর্নমেন্ট অফ ত্রিপুরা থেকে, সরকার থেকে কিন্তু এই মানে বিজ্ঞাপনটা দেওয়া হয়েছে, অর্থাৎ ভ্যালিড একটা বিজ্ঞাপন, সরকার থেকে একটা বিজ্ঞাপন। আমরা বিশেষ করে JRBT Group-D ক্যান্ডিডেটরা 5 বছর ধরে ওয়েট করছি, কিন্তু পাশাপাশি আমরা এটাও দেখছি Lab Technician বা যারা ফার্মাসিস্ট পদে আছে তারাও কিন্তু বেশ কিছুদিন যাবত ওয়েট করছে। যদিও এই ভ্যাকেন্সিগুলো 2024-এই বিজ্ঞাপন হয়েছিল, 2024-এই রিটেন এক্সাম হয়েছে এবং 2024-এই নিয়োগ হয়েছে, মানে ফাইনাল মেরিট লিস্ট বেরিয়েছে। Lab Technician ফার্মাসিস্ট পদের যে মানে নিয়োগ প্রসেসটা অনেকটা খুব তাড়াতাড়ি হয়েছে। এটা মানে একটা সবচেয়ে দ্রুততম প্রসেস আমরা বলতে পারি। এত দ্রুততম প্রসেসে কোনো চাকরি হয়নি। মাননীয় মুখ্যমন্ত্রীকে তার জন্য ধন্যবাদ জানানো উচিত যে মানে স্বাস্থ্য দপ্তরকে ঢেলে ঢুলে সাজানোর জন্য এত দ্রুত পদ্ধতিতে এত স্বল্প সময়ের ভিতরে পরীক্ষা নিয়ে, ইন্টারভিউ নিয়ে ফাইনাল মেরিট লিস্ট প্রকাশ করে এবং অফারও জয়েনিংও করে দিচ্ছে। মানে এটা সত্যি একটা মানে সৌভাগ্যবান ব্যক্তি করব যারা লিখিত এক্সামের মতো এত টাফ এক্সামে পরীক্ষা দিয়ে নিজের কোয়ালিটি যাচাই করে এই জায়গাতে এসেছে এবং নিজেকে প্রতিষ্ঠিত করেছে। এখন শেষ সময় পালা, এখন অফারও জয়েনিংয়ের পালা। হাতে মাঝে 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 শুধুমাত্র একটা দিন, এরপরেই দিন চলে যাচ্ছে 5ই ফেব্রুয়ারি, যে দিনটা আমাদের জন্য খুবই ঐতিহাসিক এবং ত্রিপুরার ইতিহাসে এই দিনটা লেখা থাকবে, কারণ এত সংখ্যক ক্যান্ডিডেটকে একসাথে অফার বিলি আগে কোনো সময় করা হয়নি। এখানে বিভিন্ন পত্রপত্রিকায়ও এই নিউজগুলো খুব ভালোভাবে পাবলিশড হয়েছে। আজকে প্রভাতী দৈনিকে প্রতিবাদী কলমে সেটা পাবলিশড হয়েছে। ফার্মাসিস্ট, Lab Technician, multitask পদে অফার অফ অ্যাপয়েন্টমেন্ট দেওয়া শুরু হচ্ছে 5ই ফেব্রুয়ারি সকাল 12:30। যাওয়ার সময় তোমাদের অরিজিনাল ডকুমেন্টগুলো নিয়ে যেতে বলা হয়েছে। আর সমস্ত অরিজিনাল ডকুমেন্ট পারলে একটা কপি জেরক্স কপি নিয়ে যাবে, কারণ প্রয়োজন পড়তে পারে মেবি। এখানে যখন অফার দেওয়া হবে, অফারের সাথে অ্যাপয়েন্টমেন্ট বা অফারের সাথে অ্যাপয়েন্টমেন্ট ছাড়া দুইটা পদ্ধতিই অফার দেওয়া হয়, তোমরা সবারই জানা আছে। অফার ফিল আপ করার মেইন যে ক্রাইটেরিয়াগুলো থাকে, এই দুইটা সই যেটা আমাদের একটু তাড়াতাড়ি কালেক্ট করতে হবে। কেন তাড়াতাড়ি কালেক্ট করতে হবে দুইটা সই, সেটাও আমরা বলে দিচ্ছি। অফারের ভিতরে তোমার এক্সট্রা কোনো ডকুমেন্ট নয়, অফারের ভিতরেই সইয়ের ক্রাইটেরিয়া থাকে, অফারের ভিতরেই সইটা করে নিতে হয়। একটা হলো তোমার মেডিকেল ফিটনেস, একমাত্র মেডিকেল অফিসারই মেডিকেল ফিটনেসটা দেবে। আর একটা হলো গেজেটেড অফিসারের সই লাগে। এই দুইটা সইয়ের জন্য কিন্তু অনেক সময় ডিলে হয়ে যায়। আমরা আগেও দেখতে পেরেছি বিভিন্ন অফার বা জয়েনিংয়ের সময় অনেকে আগে তো পোস্ট অফিসের মাধ্যমে অফার এতো, পোস্ট অফিসের মাধ্যমে অফার হওয়ার পর কেউ 5 তারিখ অফার পেয়েছে, কেউ 7 তারিখ অফার পেয়েছে, কিন্তু কেউ 7 তারিখ গিয়ে অফারটা জমা দিয়ে দিয়েছে, কিন্তু যে 5 তারিখ অফার পেয়েছে সে 5 তারিখ কিন্তু অফারটা জমা দিতে পারেনি, কারণ মেডিকেল সার্টিফিকেট বা যে আমাদের গেজেটেড অফিসার সই সেটা করতে পারেনি, সেখানে পিছিয়ে গেছে। তাহলে কি হলো, যে আগে অফারটা জমা দেবে উনি তো মেরিট লিস্টে ওয়াইজ আগে যদি অফারটা জমা দেয় তাহলে সিনিয়রিটি লিস্ট ওয়াইজ উনি আগে থাকবে। অর্থাৎ ভবিষ্যতে যখন তোমাদের প্রমোশনের ব্যাপার আসবে, যে আগে জয়েন করবে তাকে আগে প্রমোশন দেওয়া হবে। এখন ধরে নাও 5 তারিখ অফার দেওয়া হলো, তোমাকে অফারে তো লেখা থাকবে তোমাদের কবে জমা দেবে, সেদিন তো অফার জমা নেওয়া হবে না, পার্টিকুলার ডেট লাগবে, তোমাকে সময় দেওয়া হবে, কারণ তুমি গেজেটেড অফিসার, মেডিকেল অফিসার বা পুরো অফারটা ফিল আপ করতে একটু সময় লাগবে। সেই সময়ে তুমি ধরে নাও তোমাকে 10 থেকে 20 তারিখ পর্যন্ত সময় দেওয়া হলো অফার জমা দেওয়ার। কেউ 10 তারিখ দিল, কেউ 11 তারিখ দিল। এখন 10 তারিখ দিল, ধরো একটা ডিপার্টমেন্টে, পার্টিকুলার ডিপার্টমেন্টে 50 জন একটা ডিপার্টমেন্টে চাকরি পেয়েছে, বা ধরো স্বাস্থ্য দপ্তরে 400 জন অফার নেবে, 400 জন চাকরি পেয়েছে। এখন 400 জনের ভিতরে প্রথম দিন তো সবাই জয়েন করবে না, প্রথম দিন ধরো 50 জন, এরপর দিন 50, এরপর দিন 50, এইভাবে কিন্তু জয়েন করবে, পিছিয়ে আগে পিছিয়ে করে এবং জয়েন করতে হবে। একই ডেটে সবাই জয়েন করবে এটাও মেনে নেওয়া যায় না, সম্ভবও হয়ে উঠবে না একই ডেটে সবাই জয়েন করার। তাই তোমাদের পার্টিকুলার যে আগে জয়েনিংয়ের ব্যাপারটা যখন আসবে, যদি এইভাবে জয়েনিংয়ের ব্যাপার আসে যে 10 থেকে 20, তাহলে যারা আগে জয়েন করবে তারা মেরিট লিস্টে বা যারা সিনিয়র লিস্টে আগে চলে যাবে, এবং ভবিষ্যতে যখন তোমাদের প্রমোশন ক্রাইটেরিয়া আসবে বা প্রমোশন ফ্যাক্টর আসবে, তখন কিন্তু যারা আগে জয়েন করবে তারা কিন্তু প্রমোশন আগে চলে যাবে। তুমি গ্রুপ ডি পদে জয়েন করেছো, তুমি গ্রুপ ডি থেকে যাবে, কিন্তু যারা আগে জয়েন করেছে তারা কিন্তু গ্রুপ সিতে চলে যাবে। প্রমোশন তো একটা মানে ম্যান্ডেটারি, আমরা যদিও চাকরির প্রথম অবস্থায় সেটা বুঝি না, কিন্তু একটা সময় পরে কিন্তু লাইফে প্রমোশন কিন্তু মেন মাস্ট প্রমোশন। কারণ আমরা অনেক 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 বেশি শিক্ষাগত যোগ্যতা নিয়ে চাকরিতে জয়েন করছি, এখন যদি আমরা প্রমোশনটা যদি পেতে পারি তাহলে তো আমরা শিক্ষাগত যোগ্যতাটা আরেকটু মানে ভালো সম্মানজনক জায়গায় পৌঁছাতে পারে। যদিও JRBT Group-D চাকরিগুলা যে বর্তমানে প্রয়োগ হচ্ছে এগুলাতে ভবিষ্যতে প্রমোশন হবে, পাঁচটা হোক 5 বছর বা 10 বছর পরে প্রমোশন হবে, অ্যাডক প্রমোশন হবে। সেই প্রমোশন পেতে গেলে ত্রিপুরা সরকারের যে রুলস রেগুলেশন বর্তমানে প্রমোশনের সিনিয়রিটি দেখা হয়। এখানে তুমি মেরিট লিস্টে জেআরবিটিতে বেশি মার্কস পেয়েছো বলে বা তুমি ল্যাবরেটরি টেকনিশিয়ান ফার্মাসিস্ট পদে বেশি মার্কস পেয়েছো বলে তোমাকে প্রমোশনে আগে রাখা হবে সেরকম কোনো ম্যান্ডেটরি না। সিনিয়রিটি বেস প্রমোশন হয়। এখন সিনিয়রিটি বেস প্রমোশনটা কি, যারা আগে জয়েন করেছে, এখন ধরে নিতে পারো যে 10 তারিখ তুমি জয়েন করেছো, তোমার সাথে আরেকজন তোমার কলিগ জয়েন করেছে, তখন দুজন তো একই ডেটে জয়েন করেছো, তখন যার বয়স বেশি ওনাকে সিনিয়রিটি লিস্টে 1 নম্বরে দেওয়া হবে। এটা হলো ত্রিপুরা সরকারের প্রসেস। ত্রিপুরা সরকারের প্রসেসটা আমরা বলে দিলাম কীভাবে সিনিয়রিটি লিস্টটা তৈরি করা হয়। তাহলে জয়েনিংয়ের ব্যাপারটা একটু মানে ক্রিটিক্যাল পজিশনে নেবে না, সরাসরি তাড়াতাড়ি চেষ্টা করবে। মেডিকেল অফিসার সমস্ত হসপিটালে থাকে না, তোমরা যে ডিস্ট্রিক্ট হসপিটালগুলোতে পেয়ে যাবে, আইজিএম, জিবি হসপিটালগুলোতে পেয়ে যাবে, সবগুলো সাব ডিভিশন হসপিটালে থাকে না, পেয়ে যাবে। কিংবা অনেকগুলো প্রাইভেট সেক্টরে গিয়েও তোমরা মেডিকেল অফিসারের সইটা নিয়ে নিতে পারবে। মেডিকেল অফিসারের সই বলতে তুমি চোখে দেখতে, চোখের বিশেষ করে চোখে দেখতে পারো কিনা, তুমি ফিজিক্যালি ফিট কিনা সেটাই দেখা হয়, এমন কোনো বড় ধরনের কোনো প্রসেস নয়। চেষ্টা করবে সরাসরি আগে এই সইটা নিয়ে নেওয়ার। আর গেজেটেড অফিসার তো আমাদের ত্রিপুরা যে প্রচুর গেজেটেড অফিসার আছে, বাড়ির পাশে ফিশারি অফিসার আছে, এগ্রিকালচার অফিসে আছে, বিদ্যুৎ দপ্তরে আছে, স্বাস্থ্য দপ্তর আছে, তোমরা গেজেট অফিসার সেটা আশা করি কালেক্ট করে নিতে পারবে। মেডিকেল অফিসারে কিন্তু ভিড় বা একটু কিন্তু তোমাদের কষ্টটা কেন করতে হবে বলছি, কারণ 2500 কাছাকাছি জেআরবিটির চাকরি আর 400 কাছাকাছি স্বাস্থ্য দপ্তরের চাকরি, তাই সবাই কিন্তু মেডিকেল ফিটনেসের জন্য দৌড়াবে। তাই তখন কিন্তু মানে স্বাস্থ্য দপ্তরের অফিসাররাও কিন্তু সই করতে করতে অনেকটা ক্লান্ত হয়ে যেতে পারে, অনেকে ডাইরেক্ট ডিনাই করে দিতে পারে যে এখন হবে না পরে হবে। তাই চেষ্টা করবে মেডিকেল অফিসারের সিগনেচারটা একটু আগে নিয়ে নেওয়ার, তারপর গেজেটেড অফিসারের সিগনেচার তো আছেই, মেডিকেল ফিট কিনা সেটা একটু আগে যাচাই করে নেওয়ার। এবং তোমাদের প্রতি মানে সম্মান জানিয়ে বলছি, তোমরা যারা ল্যাবরেটরি টেকনিশিয়ান, যা ফার্মাসিস্ট পদে যারা চাকরি পেয়েছো, অনেক বছর পর এই পোস্টে নিয়োগ হয়েছে, কারণ স্বাস্থ্য দপ্তর বর্তমানে ভেঙে পড়েছে, সংখ্যা গতিতে নার্স নেই, ডক্টর নেই, এভাবে টেকনিক্যাল পোস্টে খালি পড়ে আছে। কিন্তু বর্তমানে যদি তোমরা জয়েন করো 400+ ক্যান্ডিডেট, আশা করি স্বাস্থ্য দপ্তরটা একটু ঢেলে ঢুলে সাজবে, তোমরা একটু বেটার পজিশনে এই স্বাস্থ্য দপ্তরকে নিয়ে যেতে হবে। এবং স্বাস্থ্য দপ্তরে অবশ্যই ভবিষ্যতে আরও উন্নতিতে পৌঁছবে। আর তোমরা জানো মেডিকেল ফিটনেস সার্টিফিকেটের ব্যাপারে, তোমরা আশা করি আরও আগে সেটা কালেক্ট করে নিতে পারবে, কারণ তোমরা এই ডিপার্টমেন্টেই চাকরি পাবে। কোনো কোয়েরি বা ডাউট থাকলে অবশ্যই জানাবে। সবাইকে আবার অসংখ্য ধন্যবাদ, অভিনন্দন। তোমরা দেরি করবে না, 5ই ফেব্রুয়ারি 12:30টার আগেই ঐতিহাসিক যে ময়দান আমাদের স্বামী বিবেকানন্দ ময়দান, সেখানে চলে যাবে। আর এখানে যে অফার বিলি বন্টনটা করা হবে, মাননীয় মন্ত্রীর হাত ধরে অফার বিলি বন্টনটা করা হবে। এখানে পার্টিকুলার অমিত শাহ, মানে কেন্দ্রীয় মন্ত্রী অমিত শাহর কথাও শোনা যাচ্ছে, তাই সেটাও একটা গর্বের বিষয়। সেই বিষয়টা আগে উপলব্ধি করো, এরপর অফারটা কীভাবে তাড়াতাড়ি জমা দেবে সেটা দেখো। এরপর যখন চাকরি পাবে তখন তোমাদের ফিক্সড পে বিষয়ে বা তোমাদের ওয়ান নেশন ওয়ান পে বিষয়ে তো আমরা আছি, সে বিষয়ে তো কথা হবেই। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.